ঈদ স্পেশাল অফার কি থাকছে?
দেখুন অফার থাকছে মাত্র আর মাত্র কিন্তু 38 টাকা নাইটি পাবেন, মাত্র আর মাত্র কিন্তু 38 টাকা, যা বলবো সেটাই দেবো। মাত্র আর মাত্র কিন্তু 38 টাকা থেকে কিন্তু আপনারা নাইটি কিনে কিন্তু বিজনেস করতে পারবেন। যার যেরকম থানের মাল দরকার, একদম যার যেরকম থানের মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আর কি কি ফ্যাসিলিটি রয়েছে?
জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, গণপতি বলুন, জিপসি বলুন, ডিজাইনিং গলা বলুন, পাইপিং গলা বলুন, অ্যালান গলা বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র আর মাত্র কিন্তু 38 টাকা থেকে নাইটি কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন মাত্র 38 টাকা। যেমন 38 টাকা আছে, আর 70 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, 110 টাকা, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু একদম সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আর সিওডি অ্যাভেলেবেল রয়েছে?
38 টাকা থেকে শুরু করে 380 টাকা দামের পর্যন্ত পাইকারি কিন্তু আপনারা নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি থাকছে এক্সচেঞ্জ অফার, কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন সেই সমস্ত মাল নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল কিন্তু আপনাদের প্রোভাইড করবো। তার পাশাপাশি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা থাকবে।
নমস্কার দাদা।
নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে। আমাদের এখানে দেখুন A to Z all variety, শাড়ির জগতে তো যাবতীয় ভ্যারাইটি পাবেনই, তার পাশাপাশি আপনি রেডিমেডের যাবতীয় ভ্যারাইটি, যেমন ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
যেমন আমাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস থাকবে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা। আপনার একটা অবিশ্বাস্য হলেও সত্যি আপনার টাকা টাকা প্রোডাক্ট কিনে কিন্তু বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি আমাদের নাইটি শুরু হবে মাত্র মাত্র 38 টাকা থেকে, অনলি কিন্তু 38 টাকাতে আমাদের নাইটি শুরু হবে। তারপরে আপনি শাড়ি পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে।
হুম
প্রচুর ধরনের ভ্যারাইটি। আজকে যেহেতু আমি দাদার চ্যানেলে নাইটির উপর ভিডিও করবো, কী কী ধরনের ভ্যারাইটি আমাদের কাছে নাইটি পাওয়া যায়, আমাদের অল ব্র্যান্ডের উপর আমরা কাজ করে দেখাই। যেমন হর্ষিতা বলুন, জয়সওয়াল বলুন, পাকিজা বলুন, যে কোনো ব্র্যান্ড বলবেন, রামকৃষ্ণ বলুন, জিপসি বলুন, যে কোনো ব্র্যান্ডের উপর আমরা কিন্তু কাজ করে থাকি।
আচ্ছা
জাস্ট আমি স্যাম্পেল হিসেবে দেখাবো কী কী ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়। 38 টাকা তো 38 টাকা থেকে আমাদের নাইটির স্টার্টিং প্রাইস থাকবে, ঠিক আছে। যেমন 38 টাকা আছে, 70 টাকা আছে, 100 টাকা আছে, 110 টাকা আছে, 105 টাকা আছে, 120 টাকা আছে। মোটামুটি আপনি 38 টাকা থেকে শুরু করে মোটামুটি আমাদের কাছে পাইকারি নাইটি পাবেন মোটামুটি 380 টাকা পর্যন্ত।
হুম আচ্ছা।
আর যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য বলবো ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন, ঠিক আছে।
হুম
অনেক দাদাভাইরা এখন দিদিভাইরা টাকা পাঠাতে ভয় পায়, তার জন্য থাকছে সিওডির সুব্যবস্থা। তার পাশাপাশি আমরা দিচ্ছি এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো কী করবেন, সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। নাইটি কুর্তির বেলায় কী হয়, এগুলো সেট কাটলে কিন্তু রিটার্ন হয় না, 4 পিস করে সেট হয়, সেটটা নিয়ে আসবেন, অবশ্যই চেঞ্জ করে কিন্তু আমরা মাল দিয়ে দেবো, ঠিক আছে। তো বেশি কথা না বলে আমি কালেকশানে যাবো, ভিডিওর সঙ্গে থাকুন। 38 টাকা যেমন বলেছি, 38 টাকা নাইটি কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমাদের দেখাবো ফার্স্ট কালেকশন মাত্র আর মাত্র কিন্তু 70 টাকা, অনলি কিন্তু 70 টাকাতে কিন্তু আপনার ব্র্যান্ডেড আইটেম দেখো ফার্স্ট মাত্র আমাদের 70 টাকা থেকে, অনলি কিন্তু 70 টাকাতে কিন্তু আপনার আইটেম কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম
ফার্স্ট কালেকশন দেখাবো মাত্র মাত্র কিন্তু 70 টাকা থেকে, অনলি কিন্তু 70 টাকা। এই ধরনের আইটেম এর মধ্যে আপনি মোটামুটি 15, 16, 17 বছরের মেয়েরা কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু পড়তে পারবেন মাত্র মাত্র 70 টাকা। কেউ যদি বেল পারচেসিং করে তার রেট কিন্তু আলাদা থাকবে। আমি ফার্স্টেই বলেছি আমরা অল ব্র্যান্ডের উপরে কাজ করি, যে কোনো কোম্পানির ব্র্যান্ড বলবেন আমরা সব ধরনের ব্র্যান্ডের উপরে কিন্তু কাজ করে থাকি। এরপরে আপনি 100 টাকা, 90 টাকা, কেউ যদি বাল্কে নেয়, একটা দেখাচ্ছি বলে একটা প্রিন্ট নয়, প্রত্যেকটা আইটেমে পাবেন আপনি ভ্যারাইটি প্রিন্ট পাবেন, ঠিক আছে। এর মধ্যে আপনি পেয়ে যাবেন, মানে অল ডিজাইনের উপরে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এর মধ্যে আপনি অল ডিজাইন পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 70 টাকা। কেউ যদি বেল নেয় তার রেট কিন্তু আলাদা কিন্তু পেয়ে যাবেন। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন প্রচুর, একদম প্রচুর ধরনের ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন একদম মাত্র মাত্র 70 টাকা থেকে।
70 টাকার মধ্যে। এগুলো বাচ্চাদের আইটেম থাকছে।
দেখুন অনলি কিন্তু 70 টাকা, পিওর কিন্তু কটন থাকবে, এই নয় কোনো মিক্স থাকবে, পিওর কিন্তু কটনের আইটেম থাকবে মাত্র 70 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখাচ্ছি দেখুন, তারপর থাকবে 100 টাকা, অনলি কিন্তু 100 টাকা।
আচ্ছা,
দেখুন অনলি 100 টাকা, কেউ যদি বেল নেয় তার রেট কিন্তু আলাদা পেয়ে যাবেন, মাত্র মাত্র কিন্তু 100 টাকা। দেখুন অনলি 100 টাকা, যে কোনো প্রিন্ট ভ্যারাইটি প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
অনলি 100 টাকা।
দেখুন এটা দেখুন কোম্পানির মাল, দেখুন
আচ্ছা, যতীনের মধ্যে।
যতীনের মাল থাকছে, ঠিক আছে। দেখুন মাত্র মাত্র কিন্তু 100 টাকা থেকে কিন্তু শুরু হয়, মাত্র মাত্র 100 টাকা, অনলি কিন্তু 100 টাকা। দেখুন এই সমস্ত ডিজাইন ভ্যারাইটি দেখুন, প্রচুর ধরনের ডিজাইন ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকা। কেউ যদি বেল নেয় তার রেট কিন্তু আলাদা থাকবে, বেল নিলে তার রেট থাকবে কিন্তু 90 টাকা, 90 টাকা কিন্তু পেয়ে যাবেন এই সমস্ত আইটেম।
আচ্ছা
কেউ যদি 120 পিস বা 124 পিস বা 160 পিসের বেল নেয় তার রেট থাকবে কিন্তু 90 টাকার মধ্যে। তারপরে দেখুন, তারপরে দেখাচ্ছি 105 টাকা, অনলি কিন্তু 105 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 105 টাকা। দেখুন
আচ্ছা, এটা কি কাপ্তানের মধ্যে থাকছে নাকি?
দেখুন এটা কিন্তু চুড়িদারের মধ্যে থাকছে মাত্র 105 টাকা। দেখুন অনলি কিন্তু 105 টাকাতে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 105 টাকা।
আচ্ছা,
ডিজাইন ভ্যারাইটি একটা দেখাচ্ছি বলে একটা নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি ডিজাইন ভ্যারাইটি কিন্তু মিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেরকম ডিজাইন দরকার সেটা কিন্তু আপনারা বেছে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন তারপরে দেখাচ্ছি, দেখুন 120 টাকা, অনলি 120 টাকা।
120।
দেখুন প্রিন্ট ভ্যারাইটি অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 120 টাকা।
আচ্ছা,
এটা দেখাচ্ছি বলে এই সেম ডিজাইন কিন্তু আমাদের দিতে পারবো না দাদা, এটা হচ্ছে কি কোয়ালিটি, ভরসা রাখুন, সেম কোয়ালিটির মধ্যে আমি মাল দেবো, কিন্তু সেম ডিজাইন আমাদের হয় না, কেননা প্রতি সপ্তাহে মাল আপডেট হয় আমাদের, ঠিক আছে।
হুম হুম।
প্রতি সপ্তাহে থান কাটা হয়, প্রতি সপ্তাহে কিন্তু মাল কিন্তু আপডেট হয়। মাত্র মাত্র 120 টাকা, ভরসা রাখুন, সেম কোয়ালিটি, হয়তো ভিডিওর ভিতরে আপনি কোয়ালিটি বুঝতে পারছেন না, কিন্তু ভরসা রাখুন সেম, একদম সেম কোয়ালিটি পাবেন মাত্র 120 টাকা, কিন্তু ডিজাইন আমি সেম দিতে পারবো না আপনাদের, কারণ প্রতিদিন আমাদের ডিজাইন কিন্তু নিত্য নতুন আসতে থাকে, ঠিক আছে।
আচ্ছা, না না, পিওর কটনের মধ্যে আসছে তো। হুম।
120 টাকা। দেখুন তারপরে দেখাচ্ছি, দেখুন 135 টাকার মধ্যে, দেখুন 100, এগুলো গোল গলার মধ্যে দেখাচ্ছি, তারপর দেখাবো ডিজাইনিং গলার মধ্যে। দেখুন 135 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি ভ্যারাইটি কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আর যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য রয়েছে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনার মাল কিন্তু আমাদের কাছে কিন্তু কিনতে কিন্তু পারবেন।
হুম।
দেখুন অনেক দাদাভাইরা দিদিভাইরা হোয়াইটের মধ্যে মাল করছে, হোয়াইটের মধ্যে দেখুন হোয়াইট টেস্ট যা দেখাচ্ছি এখন গোল গলা দেখাবো, তারপর দেখুন ডিজাইনিং গলাগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
দেখুন স্লিভলেস বলুন, হাতে দেওয়া বলুন, সব ধরনের এই সমস্ত আইটেমগুলো পাবেন 135 টাকার মধ্যে, 135 টাকা।
আচ্ছা,
দেখুন আমরা কাপ্তান দেখাচ্ছি, কাপ্তান আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে গণপতি থানের মাল থাকবে 150 টাকা থেকে, অনলি 150 টাকা থেকে।
হুম। আচ্ছা, 150 টাকা থেকে উইথ পম পম।
তারপর একদম উইথ পম পম, জয়সওয়াল বলুন, হার্ষিতা বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। 150 টাকা থেকে কিন্তু কাপ্তান পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। কালার রঙের ফুল গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি থাকবে। কোনো মালে যদি কালার উঠে যায়, ডিসপুট থাকে, আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আমরা প্রোভাইড কিন্তু আপনাদের করে থাকবো, ঠিক আছে। দেখুন এই ধরনের বাটিকগুলো পেয়ে যাবেন 90 টাকার মধ্যে, মাত্র আর মাত্র 90 টাকা।
আচ্ছা,
দেখুন অনলি কিন্তু 90 টাকার মধ্যে এই ধরনের বাটিকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 90 টাকা।
অনলি 90 টাকা।
দেখুন ডিজাইনিং ওয়ালা দেখাচ্ছে এবার, দেখুন এটা দেখুন
আচ্ছা,
নাইটির সাথে কিন্তু আপনারা ওড়নাও পেয়ে যাবেন। দেখুন একদমই তাই, নাইটির সাথে কিন্তু ওড়না সেটও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, নাইটির সাথে ওড়না। আচ্ছা
এই আইটেমটার সাথে কিন্তু আপনারা ওড়নাও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে রঙ্গোলি প্রিন্টের মধ্যে থাকছে। দেখুন এই সমস্ত কিন্তু আপনি ওড়নাগুলোও কিন্তু পেয়ে যাবেন, সেটিং ওড়না নাইটি আর ওড়না দিয়ে সেটিং কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, পিওর বাটিক না?
দেখুন বাটিক, পিওর বাটিক, এই সমস্ত এগুলো হচ্ছে জ্যাসওয়ালের আইটেম, ঠিক আছে। এই সমস্ত আইটেম প্রিমিয়াম কোয়ালিটি, এই সমস্ত আইটেম আপনাকে বলতে হবে না, 100% গ্যারান্টেড আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
জ্যাসওয়ালের মধ্যে প্রচুর, দেখুন আমাদের অ্যাপ্রোচ রেটটা আমরা বলতে পারি না, কেননা কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তাদের জন্য কিন্তু আমরা অ্যাপ্রোচ রেটটা কিন্তু আমরা বলতে পারি না।
হুম,
প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিজিট করুন, যারা আসতে পারছে না তাদের বলো ভিডিও কলিং করুন, ভিডিও কলিং করে কিন্তু মাল কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন এটা দেখুন ডুয়েল টোনের মধ্যে, দেখুন দেখুন ডুয়েল টোন, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ডিজাইনিং, দেখুন ডিজাইন গলা থেকে শুরু করে যার যাবতীয় যার যেরকম ডিজাইন দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন অ্যাপ্রোচ রেট আমরা বলি না, কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তার জন্য অ্যাপ্রোচ রেটটা কিন্তু আমরা বলতে পারি না।
আচ্ছা,
মাত্র আর মাত্র এই সমস্ত আইটেম 150 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিজাইনিংওয়ালা আইটেমগুলো, ঠিক আছে। প্রচুর ধরনের নাইটির প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না।
হুম,
শপে আসুন, ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখুন ওড়না, সামনে যেহেতু ঈদের সিজন, ওড়না দেখুন, ওড়না বলুন চুন্নি বলুন, আমাদের কাছে ওড়নার স্টার্টিং প্রাইস থাকে মাত্র 28 টাকা। দেখুন অনলি কিন্তু 28 টাকাতে কিন্তু ওড়না কিনে কিন্তু বিজনেস করতে পারবেন আপনি।
আচ্ছা, অনলি 28 টাকা থেকে।
প্রিন্টেড বলুন, কটনের বলুন, ডিজাইনিংওয়ালা বলুন, হোয়াইটের মধ্যে বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু আপনারা অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন।
হুম,
মাত্র কিন্তু 28 টাকা থেকে ওড়না পেয়ে যাবেন। দেখুন হিজাব থেকে, দেখুন হিজাব আমাদের শুরু হবে মাত্র 45 টাকা থেকে।
কালার।
দেখুন অনলি কিন্তু 45 টাকা থেকে হিজাব ওড়না পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা
কালার সেট থাকবে 10টা 12টা করে কালার সেট থাকবে।
আচ্ছা, পিওর মোলায়েম কাপড়ের মধ্যে আছে।
এই দেখুন এরকম কালার সেট থাকবে।
হুম,
দেখুন মাত্র 45 টাকা থেকে কিন্তু হিজাব ওড়না পেয়ে যাবেন। আর ওড়নার স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 28 টাকা থেকে। দেখুন এই একটা আইটেম পাবেন মাত্র 50 টাকার মধ্যে, অনলি কিন্তু 50 টাকা, পিওর কিন্তু কটনে থাকবে, প্রিন্টেড, ঠিক আছে।
50 টাকার মধ্যে। আচ্ছা,
দেখুন এই একটা হিজাব মাত্র 45 টাকা, অনলি কিন্তু 45 টাকা। দেখুন এই সমস্ত ডিজাইনিং বালা থেকে শুরু করে যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
আর যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য রয়েছে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা। ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিন্তু আমাদের কাছে কিন্তু কিনতে পারবেন। দেখুন এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন 100 টাকার মধ্যে, 130 টাকা, 140 টাকা কিন্তু আপনাদের বিক্রি থাকবে। ওড়নাতে বেশি লাভ করবেন না, তাড়াতাড়ি মালটা সেল হয়ে যাবে। মাত্র মাত্র কিন্তু 100 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কুর্তি পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে, টু পিস পাবেন 100 টাকা থেকে। দেখুন অনলি 100 টাকা থেকে কিন্তু টু পিস পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে, টু পিস পাবেন 100 টাকা, মাত্র মাত্র 100 টাকা।
স্টক তো হিউজ স্টক রয়েছে, সব ধরনের ভ্যারাইটিস রয়েছে নাকি?
দেখুন এই ধরনের two piece, one piece, ground যার যেরকম দরকার সেটা দেখুন এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
অনলি কিন্তু 50 টাকা থেকে কিন্তু কুর্তির স্টার্টিং প্রাইস থেকে মাত্র 50 টাকা, 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 110 টাকা, 130 টাকা।
এরকম আইটেম পেয়ে 50 টাকা। হুম
আর যারা রেডিমেড নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই জানেন রেডিমেড আইটেম নিশ্চয় অনুযায়ী রেট হয়, যেটা যেমন কোয়ালিটি সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
মাত্র মাত্র 50 টাকা কুর্তি পাবেন, টু পিস পাবেন 100 টাকা থেকে। দেখুন এই আইটেমটা যে কোনো মলে যাবেন, যে কোনো দোকানে যাবেন, এই ওয়ান পিসটা আপনাকে কিনতে হবে 450 থেকে 500 টাকা, আমাদের কাছে পাবেন 210 টাকার মধ্যে, অনলি 210 টাকা।
আচ্ছা, অনলি 210 টাকা।
কেউ যদি বেল নেয় তার রেট কিন্তু আলাদা কিন্তু আমরা করে দেবো, কেউ যদি গাঁট হিসাবে নেয় তার রেট কিন্তু আলাদা, আমরা মানে 2 প্যাকেট 3 প্যাকেট নিলে কিন্তু তার রেট কিন্তু আমরা আলাদা কিন্তু করে দিয়ে থাকবো।
হুম
4 পিসের সেট হবে, কালার ভ্যারাইটি অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
দেখুন এই ধরনের চিকনকারিগুলো 260 টাকা, 240 টাকা, ঠিক আছে।
আচ্ছা
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন ছাপার শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু 85 টাকা থেকে, অনলি কিন্তু 85 টাকা থেকে কিন্তু ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র 85 টাকা।
আচ্ছা।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে, ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়। দেখুন আসুন এদিকে দেখায়, টু পিস পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে, অনলি কিন্তু 100 টাকা থেকে কিন্তু আপনারা টু পিস কিনে কিন্তু বিজনেস করতে পারেন মাত্র 100 টাকা।
হুম হুম
দেখুন অনলি কিন্তু 100 টাকা, যা বলবো ভিডিওতে তাই দেবো, দরকার হলে ভিডিও চালিয়ে শপে এসে ভিডিও চালিয়ে মাল কিনবেন, মাত্র আর মাত্র কিন্তু 100 টাকাতে কিন্তু আপনারা টু পিস কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন।
হুম।
দেখুন বাচ্চাদের আইটেম, বাচ্চাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস থাকবে যেমন 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা, 19 টাকা, 20 টাকা, টাকা টাকা কিন্তু আপনারা প্রোডাক্ট কিনে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন।
আচ্ছা
দেখুন একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়। তো নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।